আসসালামু আলাইকুম। আজকে আমরা কস্তরী মসলিনের ব্ল্যাক কালারটা দেখব। ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি নিজস্ব তাঁত থেকে তৈরি করে থাকি। আর ব্ল্যাক কালারের মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা অনেক সফট, মানে সবচেয়ে সফট হচ্ছে ব্ল্যাক কালার। আপনারা দেখতে পাচ্ছেন, কাছে থেকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা সফট এবং খুবই গ্লেজ এই শাড়িগুলো। যারা আসলে হ্যান্ড পেইন্ট করেন, হাতের কাজ করেন, তাদের জন্য এই শাড়িগুলো সবচেয়ে বেস্ট একটা অপশন। কারণ সফটনেসের মধ্যে এবং গ্লেসির মধ্যে, এই ব্ল্যাকের মধ্যে আসলে কোনো শাড়ি হয় না। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ব্ল্যাকের কোয়ালিটিগুলো, তারা কিন্তু সরাসরি আমাদের এই ছবিগুলো স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে কিন্তু আমাদের এই ছবিগুলোকে আপনাকে যেটা করতে হবে, ইনবক্সে সেন্ড করতে হবে এবং সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে কিন্তু আপনাকে কল দিয়ে কিন্তু এই ছবিগুলো স্ক্রিনশট করার পরে কিন্তু মানে ইমো হোয়াটসঅ্যাপে দেওয়ার পরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সফট হবে, 14 হাত থাকবে, রানিং blouse piece সহ আলাদা একটা টার্সেল করা থাকবে এবং গ্লেসি করা শাড়ি থাকবে, একবার সফট। যারা আসলে নরম কোয়ালিটির শাড়ি খোঁজেন তাদের জন্য কিন্তু এই।